اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে চান্দপুর ডাক্তার পাড়ার ঐতিহাসিক 28তম সুন্নি মহাসম্মেলন ও মরহুম জজু মিয়া ও মরহুম বিল্লাল মিয়ার স্মরণে, সকল কবরবাসীর স্মরণে এই বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনার একদল আশেকরারে লইয়া, আপনার একদল পাগলরারে লইয়া, আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়া কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে, কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে, কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। আরে যার মা নাই বাবু নাই, আরে তার মতো বুঝি পুরা গোপাল আর কেহ নেই। আরে যার মা নাই বাবু নাই, আরে তার মতো বুঝি পুরা গোপাল আর কেহ নেই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে। আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে। আরে দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে। আরে এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে ধরাধরি কইরা আমারে, ধরাধরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ। আরে বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে।
আরে বড়ি পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাত করিয়া, চিত করিয়া আমারে, আরে কাত করিয়া, চিত করিয়া গোসল দিবে। আরে জীবনের শেষ গোসল করায়া দিবে। ডাক দেন আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ। জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কন আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কন্যা কত গুনাহ করছি মাবুদ গো বলে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির, মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। আল্লাহ, আমরা সবারে মাফ কইরা দাও। আল্লাহ, আমরা সবারে তুমি ওলি বানায়া দাও। প্রবাসে যারা আছে, আমার প্রবাসী ভাইয়েরা যখন সারাদিন ডিউটি কইরা রাত্রের বেলা রুমে আসে, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে। আল্লাহ, আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আমার প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাইখো, তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচাইয়া রাখিও। আমরা যারা হাত বিছাইলাম, একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও গো আল্লাহ। ও মাবুদ, মরহুম জসু মিয়া ও মরহুম বিল্লাল মিয়ার স্মরণে, কবরবাসীর স্মরণে, আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের মধ্যে যারা হাজির হইল গো, আল্লাহ, কারো বংশের কবরে আযাব দিও না। কন্যা, কন্যা, আব্বা আমার কবরে আযাব দিও না। কনাই আব্বা আমার কবরে আযাব। আল্লাহ, মরহুম জজু মিয়ার কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। মরহুম বিল্লাল মিয়ার কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। মরহুম জজু মিয়ার কলিজার টুকরা সন্তানেরা, ধন্য মায়ের ধন্য সন্তান, জনাব মোহাম্মদ আবু কাউসার মিয়া, জনাব মোহাম্মদ মনির হোসেন, জনাব মোহাম্মদ জাকির হোসেন, জনাব মোহাম্মদ ইয়ার হোসেন, আল্লাহ, তাদেরকে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ, তাদেরকে তুমি রিজিক বাড়ায়া দাও। আল্লাহ, তাদেরকে মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও গো আল্লাহ। আল্লাহ, প্রত্যেক বছর বছর এই মাহফিল যে করতে পারে কবরবাসীর স্মরণে, আল্লাহ, তাদেরকে তুমি তৌফিক বাড়ায়া দাও। আল্লাহ, তাদেরকে তুমি রিজিক বাড়ায়া দাও। কন্যা ধনে গরিব হইতে পারি, আল্লাহ, আমরা মনে গরিব না। কন্যায় আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। কন্যা আল্লাহ, আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ, আমার ডান পাশে আমার মুরব্বী বাজানরা হাত বিছাইছে, আমার বাম পাশে মুরব্বী বাজানরা হাত বিছাইছে, সামনে দাড়ি পাকা মানুষ অনেকে হাত বিছাইছে, অনেক যুবক ভাইগুলি আদবের সাথে এত রাত পর্যন্ত বইসা রইছে গো আল্লাহ। মাবুদ, হাশরের ময়দানে আমরা সবাইরে একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও গো আল্লাহ। মাবুদ, আমরা যারা হাত বিছাইলাম, ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দিগির গুনাহ মাফ কইরা দাও। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দাছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ কইরা দাও, দাদা দাদির কবর আযাব মাফ কইরা দাও। আমার নানাও নাই, নানিও নাই, আমার দাদাও নাই, দাদিও নাই, তারা কবরবাসী হয়ে গেছে। আমার ফুফাও নাই, ফুফুও নাই, তারা কবরবাসী হয়ে গেছে। আল্লাহ, যারা কবরবাসী হইল গো, আল্লাহ, সকলের কবরগুলিরে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। এত রাত পর্যন্ত চান্দপুর ডাক্তার পাড়ার মাহফিলে যারা কষ্ট কইরা বইসা রইল গো, কাঙ্গালের বেশে হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কানছে গো, আল্লাহ, সবাইরে তুমি ওলি বানায়া দাও। কন্যা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ, আমরা সবাইরে একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বাদল মিয়া দোয়া চাইছেন, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন গো আল্লাহ। মোহাম্মদ বাদল মিয়াকে আপনি নেক হায়াত বাড়াইয়া দেন, ব্যবসা বাণিজ্যতে বরকত বাড়াইয়া দেন, অভাব অনটন দূর করে দেন, রিজিক বাড়াইয়া দেন, মক্কা মদিনা জিয়ারত নসিব করে দেন। মোহাম্মদ জাকির ভাই আমার বন্ধু মানুষ, দোয়া চাইছেন, আল্লাহ মোহাম্মদ জাকির ভাইয়ের বংশের কবরের আযাব মাফ কইরা দেন। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিয়েন, পবিত্র মাহে রমজান মাসে দিয়েন গো আল্লাহ। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা জারি কইরা দিও গো আল্লাহ। আল্লাহ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হইছে, আল্লাহ সবাইরে আপনি ওলি বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।